এই হাত দিয়ে খাবার খেলাম, আল্লাহ পাক বলছেন এই হাতটাকে যদি প্যারালাইসিসে পরিণত করে দিই তাহলে কোন হাত দিয়ে খাবেন? বলে বাম হাত দিয়ে খাবো। আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ, বাম হাত দিয়ে খাবো। বাম হাতটাও যদি প্যারালাইসিসে আল্লাহ পরিণত করে দেন, বলে স্ত্রী খাওয়াবে, বাপ খাওয়াবে, মা খাওয়াবে, ভাবি খাওয়াবে, শাশুড়ি খাওয়াবে, শ্বশুর খাওয়াবে, জামাই খাওয়াবে, তারপরে chief minister, home minister, prime minister খাওয়াবে। কথা বলছেন কিনা? গোটা পৃথিবীর মানুষগুলিকে, নর আর নারীগুলিকে আল্লাহ পঙ্গু করে দিলেন, প্যারালাইসিসে পরিণত করে দিলেন। এবার কেমন করে খাবেন জবাব দিন। ফলে আমরা খাই না। আল্লাহ পাক বলছেন হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াসফিন। আল্লাহ পাক বলেন আমি তোমাদের পানি পান করায় দিই, খাবার খাইয়ে দিই, আমি আল্লাহ অসুখ দিই আর আমি আল্লাহ অসুখ ভালো করি। তাহলে এবার কে খাইয়েছে, ডান হাত না আল্লাহ? এই কথা জোরে বলেন, আরো জোরে বলেন, কে খাওয়ায়? সেই আল্লাহর খাবার খেলেন যে দোয়া কি পড়েন? এই দোয়া কি পড়েন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নমাজ পড়বে তাও আলহামদুলিল্লাহ। কথা বুঝেন কি? আলহামদুলিল্লাহ সহজ কথা তো, আলহামদুলিল্লাহ। শুনুন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর কসম খেয়ে বলে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাবার খেতেন, এখন খেজুর খেতে গিয়ে নবী যেন একটি খেতেন, প্রয়োজন পড়লে তিনটি খেতেন, তার মানে বিজোড়। বিশ্ব নবী বলেছেন আল্লাহ পাক বিজোড়কে ভালোবাসেন। মাগরিবের ফরজ নামাজ তিন রাকাত না দুই রাকাত? জোর না বিজোড়? একটু জোরে বলুন। এই নামাজ পড়েন নাকি মানুষেরা নাকি? এক কয় রাকাত? জোর না বিজোড়? এমনি করে বেতন নামাজ যখন পড়েন জোর না বিজোড়? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক তিনি হচ্ছেন একজন। আমি বিস্তারিত লম্বা করতে পারবো না। কথা বলতেছিলাম যে খাবার খেলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি খেজুর, দোয়া পড়লেন কি? আপনারা বললেন কি দোয়া? আলহামদুলিল্লাহ। অনেকে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি ওয়া সাকানি ওয়া যাআলানি মিনাল মুসলিমিন। অনেকে আরো অনেক অনেক কিছু বলে। বিশ্বনবী খাবার খেলেন, যে খাবার খাওয়ার পরে দোয়াটা পড়লেন, সেই দোয়াটাই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করে দিলেন। সেগুলি মাদ্রাসাতে পড়ানো হয়। যেহেতু আমি একজন মাদ্রাসার খাদেম, বিশ্বাস করুন আমার ভাইরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, শুধু মাদ্রাসার শিক্ষক আর স্টাফ হিসাবে নয়, মাদ্রাসা তো দেখা যায় এমনি করে সভাপতিও বানায় দিয়েছে। এখন এই কথা বলে আমার ওজন বাড়াতে চাইছি না, আর আপনার প্রতি বছর দাওয়াত করবেন সেটাও মানছি না। কথা বলছেন কিনা? শুধু এতটুকু বলতে চাই, এখন নবী সাহেব যেন দোয়া পড়লেন, সে দোয়া ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে নিয়ে আসলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রি মাকফিয়্যিন ওয়ালা মুওয়াদ্দিয়্যিন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। এ দোয়া আপনাদের জানা আছে তো নাকি? না।
কালকে মাদ্রাসায় ভর্তি হন, এই মাদ্রাসায় সবাই ভর্তি হন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের মধ্যে এসেছে। হাদিসের রাবি হচ্ছেন এমনি করে বাজায় বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, এ বারা ইবনে আযিব, তোমাকে এমন একটি উপহার দিব না যেটা তুমি ঘুমাবার আগে পড়ে নিবে, আর ঘুমের ঘোরে আল্লাহ যদি মৃত্যু প্রদান করে দেয় তাহলে পরে তোমার মৃত্যু হবে ইসলামের ফিতরাতে, ইসলামের ভিত্তিতে মউত হবে। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘুমের ঘোরে তো কলমা পড়া যায় না, তওবা করার সুযোগ হয় না। এখন যদি দেখা যায় ঘুমাবার পূর্বে সেই দোয়াটা যদি পড়ে নেওয়া হয়, আর যদি দেখা যায় ইসলামের ফিতরাতে, ইসলামের ভিত্তিতে আল্লাহ যদি মওত দেন, তাহলে সেটা তো ভালো মওত হবে। ফলে আপনি আমারে শিখায়া দেন, তার উপর আমল করব। আল্লাহ নবী যেন শেখাতে শুরু করলেন, আল্লাহুম্মা নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া আলজাতু জাহরি ইলাইকা রাগাবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এ দোয়া জানা আছে তো? নাই। কি বলছিলাম? ডাক্তার বলল, তুমি যে এত মোটা হয়েছ, খাবার কি খাও? তো লোকটা বলছে, স্যার সকালবেলা হলে আমি আটটা রুটি খাই, সকালবেলা হলে আটটা রুটি খাই। চিন্তা করো। ডাক্তার তখন মনে মনে বলছে, যদি এই লোকটা সকাল হওয়ার সাথে সাথে আটটা রুটি খায়, তো দুপুর হতে তো অনেক দেরি, মনে হয় আরো বেশি খাবে। তো ডাক্তার বলে, দুপুর বেলায় কটা খাও? বলছে আটটা খায়। বলে রাত হলে কটা খাও? বলছে আটটা খায়। আপনারা সব জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ বসে আছেন, হিসাব করে বলুন তো তিন আটে রুটি খেলো কয়টা? দুই চারজন বললেন। ভোট আসলে খুব হিসাব করেন, অভিষেক পাস করবে না মমতা, হ্যাঁ দিলীপ ঘোষ না অমিত শাহ, নানা রকমের চিন্তা হয়। আর একটু হিসাব করে বলতে পারবেন না? হিসাব হিসাব বুঝেন তো নাকি? এই হিসাব বুঝেন না? বুঝেন না? আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমা আল-ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আমি আপনাদের সামনে যতগুলো কথা বলছি তার পিছনে কোরআনের আয়াত কোথাও না কোথাও লুকায় আছে, সব বায়ান করতে পারা যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু আমি অত বলবো না, কিন্তু আমি যখন বলবো জবাব দিতে হবে, হিসাব করতে হবে না? হবে না? তাহলে হিসাব করে বলুন কটা রুটি খেলো? চব্বিশটা রুটি খেয়েছে। এখন ডাক্তার বলল, বাবা তুমি খাবারটা কিছু কমাইয়া দাও, ওষুধ দিব সামথিং, সেটা ব্যবহার করো, পরিবর্তন আল্লাহ করে দেবে। তো এখন ডাক্তারকে ফ্যাট মানুষটা বলল, স্যার খাবো কতটা আর কমাবো কতটা ওটা আপনি বলে দেন। ডাক্তার বলল, চব্বিশটা রুটির মধ্যে বারোটা খাও আর বারোটা বাদ দাও। এখন শুধু বারোটা রুটি খাই, তারপরও শরীরের পরিবর্তন আসে না। তারপরে আবার চলে গেছে ডাক্তারের কাছে দ্বিতীয়বার, গিয়ে বলছে, স্যার কিচ্ছু কাজ হয় নাই, স্যার কিচ্ছু কাজ হয় নাই, একটু ভালো করে বলুন না, ভালো ওষুধ দেন না। এমন সময় ডাক্তার বলল, খাচ্ছ কয়টা? বলে বারোটা। বলে ওই বারোটা থেকে আরো ছয়টা রুটি কমিয়ে দাও, শুধু ছয়টা রুটি খাও। এখন শুধু ছয়টা রুটি খাই, তারপরও শরীরের পরিবর্তন নাই। তৃতীয়বার অনয় বিনয় করে আজিজি সারি করে বলে, স্যার বড্ড কষ্ট হচ্ছে স্যার, উঠতে বসতে পানির বালতি ধরতে এই করতে সেই করতে খুব কষ্ট হয়, অসুবিধা হয়, একটু ভালো করে ওষুধ দেন না। ডাক্তার বললেন, খাচ্ছ কয়টা রুটি? বলে আপনার কথা মোতাবেক ছয়টা রুটি খাচ্ছি। ডাক্তার বলল, সত্য কথা বলো, সত্য কথা, সত্য কথা বলো। এমন সময় দেখা যায় সে বলছে একেবারে হান্ড্রেড পার্সেন্টের সত্য কথা বলছি স্যার, আমি একেবারে ছয়টার বেশি রুটি খাই না। ডাক্তার বলল, সত্য কথা বলতে তোমাকে জিজ্ঞেস করছি কি তুমি জানো তো? বুঝেছে তো? বুঝে বলছো না না বুঝে? তো বলছে কেমন, আপনি তো বললেন, তো সেইভাবে তো আমি রুটি খাচ্ছি। তো ডাক্তার বলল, সত্য কথা বলতে আমি তোমার কাছে জানতে চাইছি, রুটির সংখ্যা কমিয়েছো না আটার সংখ্যা কমিয়েছো, কোনটা করেছো? তো ফ্যাট মানুষটা বলছে, স্যার খেতাম তো চব্বিশটা রুটি, এখন ওই চব্বিশটা রুটি কমাতে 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 ছয়টা রুটি খাই ঠিক, কিন্তু ওই চব্বিশটা রুটিতে যত কেজি আটা লাগে সব আটা ওই ছয়টা রুটিতে দিয়ে খেয়েছি। কথা বুঝেন কি? ডাক্তার বললেন, বেওকুফ কোথাকার, তাহলে আমার সাইজের কোথায় বেরিয়েছিস? তুই তো সব আটা সব রুটি খেয়েছিস। আজকে মুসলমানদের অবস্থা তাই হয়েছে। আজকে দেখা যায় নাদভী সাহেবের মুখ থেকে ওয়াজ শুনি, সালফি সাহেবের মুখ থেকে ওয়াজ শুনি, মাক্কি সাহেবের মুখ থেকে ওয়াজ শুনি, মাদানী সাহেবের মুখ থেকে ওয়াজ শুনি, বুখারী সাহেবের মুখ থেকে ওয়াজ শুনি, শুনতেই থাকি, বলতেই থাকি, কিন্তু শোনার পর।